নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সুগার ফ্রি টমেটো সসের একটি রেসিপি নিয়ে। এই সসে আমি চিনির ব্যবহারও করছি না, গুড়ের ব্যবহারও করছি না, কিন্তু এই টমেটো সস মিষ্টি হবে। দেখে নেওয়া যাক আজকের এই টমেটো সসের রেসিপিটি। এই সসে আমি রসুন পেঁয়াজেরও ব্যবহার করব না। সবার প্রথমে আমি পাকা দেখে ও ফ্রেশ দেখে টমেটো গোটাই পরিষ্কার করে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে। তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। কালারটা ভালো আসার জন্য অবশ্যই এরকম পাকা লাল দেখে টমেটো নেবেন। পাকা ও ফ্রেশ দেখে 2 কেজির মতো আমি টমেটো নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝালের জন্য এক মুঠো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দেব জল। খুব বেশি জল অ্যাড করবেন না। গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আমরা চিনির ব্যবহারও করব না, গুড়ের ব্যবহারও করব না। সস মিষ্টি হওয়ার জন্য এখানে আমি নিয়েছি খেজুর। খেজুরে একটা মিষ্টি আছে। আমি আমার পরিমাণ মতো খেজুর নিয়েছি, যেটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবারে বীজটা বাদ দিয়ে দেব। খেজুর থেকে খেজুরের বীজ আমি বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দেব আদা। 4-5 মিনিট সেদ্ধ করে নেব। আর দিয়ে দেব খেজুর। এতে খেজুরটাও নরম হয়ে যাবে, পেস্ট করতে সুবিধা হবে।
আর দিয়ে দেব এক মুঠো Kishmish. এইভাবে টমেটো সস তৈরি করলে মিষ্টিও হবে, স্বাস্থ্যকরও হবে। এর আগেও আমি আপনাদের সাথে টমেটো সসের রেসিপি শেয়ার করেছি, সেটা আমি চিনি দিয়ে তৈরি করেছিলাম। আর এটা তৈরি করব সম্পূর্ণভাবে চিনি ও গুড় ছাড়া, সুগার ফ্রি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নেব। তারপর এর একটা পেস্ট তৈরি করে নেব। সসের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, সামান্য পরিমাণে অর্ধেকটা মতো জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, জিরে ও ধনে, গোলমরিচ, আরও অনেক মশলা। হালকা করে ভেজে নেব। অনেকটা সময় ধরে ভাজবার প্রয়োজন নেই। কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করে দিলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা করে নেব, এর একটা পাউডার করে নেব। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য সসের স্বাদগন্ধ অনেকটাই বেড়ে যাবে। সাইডে রেখে দেব। মিক্সচারে একটা জারে নিয়ে নিয়েছি, এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। যেহেতু আমার টমেটোর পরিমাণটা বেশি, আমি বড় একটা চালনির সাহায্যে এইভাবে চেলে নেব। এইভাবে বেশ ভালো করে ছেঁকে নেব। এতে টমেটোর বীজ ও খোসাটা পুরোপুরি আলাদা হয়ে যাবে। এই অংশটা ফেলে দেব। আবারও সেই কড়াইতে আমি ট্রান্সফার করে নিয়েছি। এইভাবে জাল দিয়ে ঘন করে নেব।
সস অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ভিনিগার। আমি এখানে 3 চা চামচ মতো ভিনিগার অ্যাড করলাম। কখনোই ঢেকে রান্না করবেন না, তাহলে যেই বাষ্পটা বেরোবে তার থেকে জল পড়বে, এই সসটা তৈরি হতে আরও অনেক বেশি সময় লাগবে। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। সবশেষে দিয়ে দেব ভাজা মশলা। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য সসের স্বাদ ও গন্ধ অনেকটাই বেড়ে যাবে। এখানে আমি 2 চামচ মতো অ্যাড করলাম। পুরোটা আমি অ্যাড করিনি। সস অনেকটাই ঘন হয়ে গেছে, সাবধানে নাড়াচাড়া করতে হবে, ছিটকে পড়ার সম্ভাবনা থাকতে পারে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম টু লোয়ে। অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দেখে নেব ঠিকঠাক সস তৈরি হয়েছে কিনা। এগুলো সব ছিটকে পড়েছে। একটা প্লেটে 1 চামচ সস দিয়ে দেখে নেব ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। এই পর্যায়ে বুঝে নিতে হবে সস ঠিকঠাক তৈরি হয়ে গেছে। সুগার ফ্রি টমেটো সসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।